আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ নিয়মে সুন্দর ডিজাইনে koti তৈরি করব। আপনারা যদি স্কিপ না করে ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকেন তাহলে আপনারা যে কোনো বয়সের জন্য এই কোটিটি তৈরি করতে পারবেন। দেখুন, কোটিটির সাথে আমি অনেক সুন্দর করে দুইটা ফিতে তৈরি করে নিয়েছি। আমি অলরেডি ফিতে তৈরি ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আর দেরি না করে চলুন আমি দেখিয়ে দিই আমি কীভাবে কোটিটি তৈরি করেছি। দেখুন, এখানে আমি বুকের সাইডটা কাটিং করে নিয়েছি। আপনারা যে জামাটার সাথে কোটিটি অ্যাটাচ করবেন অবশ্যই ওই জামাটার বুকের অংশটা কাটিং করে নেবেন। এখন koti তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু আমার টোটাল দুই ভাঁজে কাপড় রয়েছে। এখন আমরা এটাকে এভাবে করে টোটাল 4 ভাঁজে ভাঁজ করে নেব। দেখুন, এখন এখানে আমাদের টোটাল 4 পাট কাপড় রয়েছে। আমরা টোটাল 4 পাট কাপড় করে নিব। এটা হচ্ছে আমাদের বন্ধ সাইডটা। এখন আমরা যে জামাটার উপর অর্থাৎ যে বুকের অংশটার উপর আমরা কোটিটা অ্যাটাচ করব ওই অংশটা নিয়ে নেব। দেখুন, আমরা এভাবে ডাবলভাবে ভাঁজ করে এখন আমরা এভাবে মিলিয়ে বসিয়ে নেব। দেখুন, অবশ্যই আপনারা ঠিকভাবে বসিয়ে নেবেন। এখন সাইড থেকে যে এক্সট্রা কাপড়গুলি রয়েছে আমরা ওইগুলো কাটিং করে নেব। এই সাইড থেকে কাটিং করা খুবই ইজি, জাস্ট আপনারা এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে ওইগুলো কাটিং করে নেবেন। দেখুন, আমি কিন্তু সাইড থেকে কাপড়টা কাটিং করে নিয়েছি। এখন আমরা বুকের অংশটা সরিয়ে নিয়েছি। এখন বুকের অংশের যে গলার অংশটা রয়েছে আমরা এটাকে এভাবে বসিয়ে নিয়েছি। এখন আমরা সাইড থেকে হাফ ইঞ্চির মতো করে মার্জিন দিয়ে নিব। দেখুন, এভাবে সাইড থেকে হাফ ইঞ্চির মতো করে ঘুরিয়ে আপনারা মার্জিন দিয়ে নেবেন। মার্জিন অনুসারে দাগটাকে এভাবে মিলিয়ে নেবেন। কোটির জন্য আমরা এভাবে হাফ ইঞ্চি করে এক্সট্রা বেশি করে কাটিং করে নিব। দেখুন, মার্জিন অনুসারে আমি এভাবে ঘুরিয়ে কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন, আমাদের কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের দুই পার্ট রয়েছে। আমি একটা সাইড সরিয়ে রাখলাম। দেখুন, এভাবে আমরা আবার ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ রয়েছে এখানে আমাদের ডাবল পার্ট। এখন এই সাইড থেকে আমরা 3.5 ইঞ্চি নিয়েছি। এখন এভাবে রাউন্ড করে ঘুরিয়ে নিব। দেখুন, এই সাইড থেকে এভাবে একটু রাউন্ড করে নেবেন। দেখুন, আমাদের এই সাইড থেকে কাটিং করা হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটা সাইডও কাটিং করে নেব। দেখুন, আমরা কোটির জন্য দুই সাইডে কাটিং করে নিয়েছি। এখন আমরা যে গলার বুকের অংশটা রয়েছে ওইটা প্রথমে বক্রম অ্যাটাচ করে নেব। দেখুন, সাইড থেকে আমরা সেলাই করে নেব। দেখুন, আমরা অফ ক্যামেরা সাইড থেকে সেলাই করে নিয়েছি। এখন আমরা কেচি দিয়ে একটু কাটিং করে নেব। এখন আমরা কাপড়টাকে এভাবে উল্টো সাইড থেকে ঢুকিয়ে নেব। দেখুন, সেমভাবে সম্পূর্ণ সাইডটাকে উল্টো সাইডে ঢুকিয়ে নেবেন। এই সাইড থেকে লাগানো খুবই ইজি। এখন সাইড থেকে সেলাই করে নেবেন। দেখুন, আমাদের সেলাই করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা এই সাইড থেকে কোটিটা অ্যাটাচ করে নেব। দেখুন, আমরা এখানে কোটিটা নিয়ে নিয়েছি। আমাদের পরবর্তীতে কোটিটা এভাবে সেট হবে।
দেখুন, আমি কিন্তু কোটির এক অংশ সরিয়ে রেখেছি। আমি একটা সাইড দেখিয়ে দিব আমি কিভাবে তৈরি করব। এখন এই সাইডটাকে আমরা প্রথমে উল্টো সাইড করে নেব। দেখুন, আমাদের সোজা সাইডে ছিল, আমরা এটাকে উল্টো সাইডে নিয়ে আসব। এখন আমরা এভাবে সাইড থেকে কাপড়টা মিলিয়ে নেব। দেখুন, আমরা সম্পূর্ণ সাইড থেকে কাপড়টা মিলিয়ে নিয়েছি। এই সাইড থেকে আমরা ফিতা লাগাবো, সেজন্য আমরা 1 ইঞ্চির মতো কাটিং করে নিয়েছি। এখন আমি কিন্তু কোটিটির সাথে অ্যাটাচ করার জন্য এই ধরনের ফিতা তৈরি করে নিয়েছি। ফিতা তৈরি করা খুবই ইজি। আমি অলরেডি ফিতা তৈরি ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। অবশ্যই চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ফিতা তৈরি ভিডিওটা দেখে নিতে পারেন। ফিতা তৈরি করা খুবই ইজি। এখন আমরা এটাকে সোজা সাইড থেকে এভাবে ঢুকিয়ে নিব। সাইড থেকে একটু আমরা বের করে নিয়েছি, আমরা এই সাইড থেকে সেলাই করে নেব। এখন এইভাবে সাইড থেকে হাফ ইঞ্চির কম করে সেলাই করে নেব। দেখুন, আমি অফ ক্যামেরা সাইড থেকে হাফ ইঞ্চির মতো করে রেখে সেলাই করে নিয়েছি। এখন আমরা কেচি দিয়ে একটু কাটিং করে নেব, তাহলে আমাদের এই সাইড থেকে উল্টিয়ে নিতে সুবিধা হবে। এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই তার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। দেখুন, আমি কিন্তু এই সাইড থেকে উল্টিয়ে নিয়েছি। এই সাইড থেকে উল্টিয়ে নেওয়া খুবই ইজি। আমার কোটিটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। দেখুন, এখন আমরা কোটিটা সাইড থেকে সেলাই করে নেব। দেখুন, এখন এভাবে সাইড থেকে কোটিটা সেলাই করে নেব। দেখুন, সাইড থেকে কোটিটা আমরা সেলাই করে নিয়েছি। সাইড থেকে সেলাই করলে কোটিটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। দেখুন, আমাদের এক সাইডের কোটি তৈরি করা হয়ে গেছে। আমরা কিন্তু অলরেডি আরেকটা সাইডে কোটিটা তৈরি করে নিয়েছি। এখন আমরা এইভাবে বসিয়ে সাইড থেকে সেলাই করে নেব। এই ধরনের কোটি তৈরি করে কিন্তু আমরা যে কোনো বয়সের জন্য জামা ডিজাইন করতে পারি। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। এখন আমরা সাইড থেকে এটাকে এভাবে লাগিয়ে নেব। তারপরে যে জামাটার সাথে অ্যাটাচ করার সে জামাটার সাথে অ্যাটাচ করে নেব। আমি ভেরি সুন এই জামাটার ফুল ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে দিব। অবশ্যই ফুল ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। এ পর্যায়ে আপনাদের কাছে ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।